আল্লাহ পাক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, এ মুসা, তুমি যাও ফেরাউনকে দাওয়াত দাও। ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। আল্লাহ বলেন, ও মুসা কালিমুল্লাহ, ফেরাউনের কাছে যাও, তারে দাওয়াত দাও। সাধারণ মানুষকে দাওয়াত দিছো, ওরা যারা মানার মানছে, যারা না মানার না মানছে, এটা একটা হিসাব। কিন্তু ফেরাউন যদি মুসলমান হয়ে যায়, তার বনি কিবতির প্রায় দশ লক্ষ বা বারো লক্ষ লোক মুসলমান হওয়ার সম্ভাবনা আছে। তুমি তো তোমার নিজ বংশে দাওয়াত দাও, তোমার ঘরে দাওয়াত দাও, তোমার বাড়িতে দাওয়াত দাও। এই দাওয়াতটা একটু সীমাটা একটু বাড়িয়ে ব্রডকাস্ট করিয়ে তুমি ফেরাউন পর্যন্ত চলে যাও। বলি সুবহানাল্লাহ। যায় তাকে বলো, ফাকুল হাল্লাকা ইলা আন তাযাক্কা। আল্লাহ বলেন, মুসা তুমি যে ফেরাউনকে জিজ্ঞেস করো সে কি নিজেকে পরিশুদ্ধ করতে চায় কিনা। কে বলেন? একটু জোরে বলেন। আল্লাহ বলেন, মুসা ফেরাউনের কাছে গিয়ে জিজ্ঞেস করো সে পরিশুদ্ধ হবে কিনা, শিরকি মতবাদ ছাড়বে কিনা, কুফরি মতবাদ ছাড়বে কিনা, আমি আল্লাহকে মানবে কিনা। যদি সে মানে, আমি আল্লাহর রাগের চাইতে মায়া বড় বেশি। বলি সুবহানাল্লাহ। ইন্না রাহমাতি সাবাকাত গযবি। এই হাদিসটা এই হাদিসটা হাদিসে কুদসির একটা অংশ আপনাদেরকে শোনাইলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান বানাইলেন, জমিন বানাইলেন, কুল কায়নাত সব কিছু বানাইবার আগেই আল্লাহ পাক তার আরশ আযমের এক কোণাতে এক পাশে ইন্না রাহমাতি সাবাকাত গযবি লিখে আল্লাহ পাক সেইখানে নিজের কুদরতি নজরের সামনে ঝুলায় রাখছেন। বলি সুবহানাল্লাহ। ও বান্দা, জীবন বড় পাপ করেছ, মালাকুল মাউতের বিভৎস চেহারা দেখবার আগে যদি ভালো হয়ে যাও, আমি আল্লাহর কাছে যদি ফিরে আসো, আমি আল্লাহ তোমার অতীত জীবনের গুনাহগুলো মাফ করে তোমাকে জান্নাতি বানায় দিব। বলি সুবহানাল্লাহ। শুধু মাফ করে জান্নাতি বানাইবেন তা নয়, আল্লাহ পাক কোরআনে কারীমে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, বান্দা, শুধু ফেরাউনের মতো মানুষ নয়, তার চাইতে বদকার, তার চাইতে আরো পাপিষ্ঠ মানুষ। ফেরাউন কি পাপ করছে জানেননি? আল্লাহ পাক কোরআনে হাকিমে বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। বান্দা, তোমার হায়াতের জীবদ্দশায় যত পাপ করো রে তুমি, তার মধ্যে সবচাইতে বড় পাপ হলো আমি আল্লাহর সাথে শরীক করা। বলি নাউজুবিল্লাহ। শুধু শিরিক করছে তা না, সে নিজেরে খোদা দাবি করছে। নিজেরে কি দাবি করছে? খোদা দাবি করছে ফেরাউন। সেই ফেরাউনকে আল্লাহ দাওয়াত দিচ্ছে, ফেরাউন তুই যদি এখনো ফিরে আসিস, আমি আল্লাহর কাছে রুজু করিস, তাওবা করিস, তোকে মাফ করবো তা নয়, তোর অতীত জীবনের যত গুনাহ আছে সবগুলো নেক দ্বারা বদলে দিব। বলি সুবহানাল্লাহ। ওয়া আহদিয়াকা ইলা রাব্বিকা ফাতাখশা। মুসা কালিমুল্লাহ গিয়ে বলেন, ও ফেরাউন, তুমি যা করেছো করেছো, আমার আল্লাহ আমাকে পাঠাইছে, তুমি যদি নিজেকে পরিশুদ্ধ করার চেষ্টা করো, আমি আমি মুসা কালিমুল্লাহ আমার আল্লাহর পথ দেখাই দিব, আর আমি আল্লাহর ভয় যদি তোমার অন্তরে লালন করো, আল্লাহ তোমাকে মাফ করে দিবে। বলি সুবহানাল্লাহ। আমার ডিসি আমার, থানা আমার, জেলা আমার, বিভাগ আমার, দেশ আমার, সব আমার, বিমান বাহিনী আমার, নৌবাহিনী আমার, সেনাবাহিনী আমার, পুলিশ প্রশাসন আমার, গোয়েন্দা বিভাগ আমার, সর্বত্র সব ক্ষমতা আমার চলে, সবাই আমার ইশারাতে কাজ করে। আর তোমার মতো এক মুসা কালিমুল্লাহ এসে আমার কাছে বলো, তোমার মতো এক মোল্লা মৌলবী এসে আমি পাওয়ারফুল শেখ হাসিনাকে বলো মূর্তি বানাইবো না। ওলামায়ে কেরাম বুঝাইছেন না, বলছেন না? মানলো না। না মানার কারণে তিনি যেভাবে নামে নাই, যেভাবে মাশাআল্লাহ সম্মান ইজ্জত পাইছে, দেখছেন তো চোখে। বাংলাদেশের স্বাধীনতার ক্ষেত্রে যারা অবদান রেখেছেন, আমরা আজীবন বলে যাব শেখ মুজিবুর রহমান সাহেব অবশ্যই তিনি ভালো একটা নেতৃত্বে ছিলেন, তিনি বাংলার জনগণের কাছে সম্মান পাওয়ার যোগ্য কাজ করেছেন। তিনি সহ যারা স্বাধীনতার যুদ্ধে অবদান রেখেছেন তারা প্রত্যেকটা মানুষ সম্মান পাওয়ার যোগ্য, আমরা তাদেরকে সম্মান দিব, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন সবাইকে জান্নাত দান করে, বলে আমিন। ওই মানুষটাকে তিনার কারণে, তিনার এক গোয়েমের কারণে কতটা লাঞ্ছনার শিকার হতে হয়েছে, বলতেও লজ্জা লাগে। আমরা চাই না এই ধরনের কোনো কাজ যে মানুষ করে, অথচ এই ইতিহাসটা আল্লাহ পাক তার কোরআনে হাকিম আগেই তুলে ধরছেন যে দেখো, ফেরাউনের কাছে মুসাকে পাঠাইলাম, মুসা মানে ফেরাউন মানে না। যখন গিয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনকে দাওয়াত দিল, তখন ফেরাউন কি বলে? তুমি এতদিন আমার খোদাগিরি মানো নাই, দেখো না, এবার তোমাকে দেখাবো। ফাআরাহুল আয়াতাল কুবরা ফাকাযযাবা ওয়া আসা সুম্মা আদবারা ইয়াসআ ফাহাশারা ফানাদা ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা। বলি নাউযুবিল্লাহ। এবার ফেরাউন বলে, মুসা দাঁড়াও, একটা জনসমাবেশ ঘটাইতেছি, তুমি তো আমার দাওয়াত দিছো, তুমি কি করছো? আমারে দাওয়াত দিছো, তোমার দাওয়াতের জবাবটা আমি জনসমাবেশে দিব। মিশর ব্যাপী বিশাল বড় জনসমাবেশ ঘটালো, লক্ষ লক্ষ জনতার সমুদ্র এক জায়গায় জমে গেছে। ডাকছে কি?
সরকার প্রধান, সরকার ডাকছে। হ্যাঁ তো সরকার না, খোদা ডাকছে। ডাকছে কি? আমাদের দেশের অবস্থা প্রায় পনেরো বছর এমন হয়েছে যে আল্লাহর চাইতে বেশি বড় হয়ে গেছে, নাউজুবিল্লাহ, রসুলের চাইতে বড় হয়ে গেছে। যার বাস্তব প্রমাণ হলো বহু জায়গায় এই দিনই জলসা, কোরআন মাহফিলের তাফসিরের জলসাতেও আলেম ওলামারা ঠিক মতো কথা বলতে পারে নাই। কথা বললেই বলছে এটা বাদ দেন। তো কোনটা বলবো, কোনটা বলবো? আরে জমিনের কথা বললে যারা জিন্দা তাদের কথা আসবে। আমরা তো কবরের নিচেও যাই, কবরের উপরেও যাই, তোমরা তো যাও। তোমরা জিন্দা মুর্দা নিয়ে খেলতে পারো, তাহলে আমরা কেন ওয়াজ করতে পারবো না? ফেরাউন ঠিক এই কাজটা করছে। জনসমাবেশ ডাইকা সবাই রে আইনা বলছে, আনা রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের বড় রব বলি, নাউজুবিল্লাহ। ফেরাউন কি বলল? আমি তোমাদের বড় রব। যার জন্য আল্লাহ কি করছেন, তারা শেষ দিন যেদিন ধরবেন, তার বাহিনী সহ সৈন্য সামন্ত সহ সবগুলো নিয়ে ডুবাইছেন কোথায়? লোহিত সাগরে। ক্ষমতা কম ছিল? ক্ষমতা কম ছিল? এই বলেন, ফেরাউনকে আল্লাহ যেদিন ধরছে সেদিন কিন্তু রানিং পিএম আর সিএম আর এমপি মন্ত্রী মিনিস্টার না, সে খোদা, নাউজুবিল্লাহ। তার ভাষ্য মতে সে তৎকালীন সময় মিশরের খোদা। সে আল্লাহর সাথে নিজেকে প্রতিদ্বন্দ্বী বানায় নিছে। রানিং ক্ষমতা চলমান। আল্লাহ তার ক্ষমতা, তার সিংহাসন, তার বাহিনী যত আছে সবগুলার মিল্লা লোহিত সাগরে নিয়ে সুন্দর শান্তশিষ্ট ভাবে। আলহামদুলিল্লাহ, আমাদের বর্তমান সরকার প্রধান বিভিন্ন সমাজের শ্রেণীর লোকদের সাথে মতবিনিময় সভা করেছেন। তার মধ্যে আমাদের বর্তমান জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব সাহেব যিনি আছেন, শ্রদ্ধেভাজন সকলের ওস্তাদ, বাংলাদেশের সকল ওলামাদের ওস্তাদ হযরত আল্লাম শেখ মুফতি আব্দুল মালেক সাহেব, তিনি সুন্দর একটা পরামর্শ দিয়েছেন কি, নমনীয়তার সাথে অনমনীয় ভাব নিয়ে চলতে হবে। ঠিক যেন আমার মনে হয় তিনি ওই ইতিহাস থেকে স্টাডি করে শব্দটা বের করেছেন। আল্লাহ পাক সুন্দর প্রলোভন দেখাইয়া ফেরাউনকে তার দলবল সহ মুসা আলাইহিস সালামকে ধাওয়া করাইছে। এ ধাওয়া করাইয়া লোহিত সাগর পার করাইয়া সাগর শুকায় রাস্তা বানাই দিছে। বেওকুফ তখন বুঝলো না, কিরে সাগর শুকালো কখন, রাস্তা হলো কখন? এত মাত্র দেখলাম পানির পরে দাঁড়াইছে, কানতেছে হাই উতাস করে, এখন তারা রাস্তা বেরো থেকে? এই বিবেক বুদ্ধি লোপ পাইছে। কারণ কি? এখন ধরা পড়ছে। কারণ কি বলেন, কারণ কি? ধরা পড়ছে। সেখানে আল্লাহ চুবাইয়া মারছে। মারার সময় সে আল্লাহর কাছে ক্ষমা চাইতে চাইছিল, কিন্তু আল্লাহ সুযোগ দেয় না, কারণ তোমার ডেথ লাইন শুরু হয়ে গেছে, এই জন্য তোমাকে সুযোগ দেওয়া হবে না। তাই বলছিলাম, যাকে তাকে ঘোষণা করা যাবে না। ঘোষণা করবেন কে? ঘোষণা করবেন কে? আল্লাহ। আল্লাহ পাক বলেন দুই বৈশিষ্ট্য যার ভিতরে আসে সে হলো জাহান্নামী। এক নম্বর, ফাআম্মা মান তাগা, যে সীমা লঙ্ঘন করবে, বাড়াবাড়ি করবে, ঈমান আনবে না, শিরকি কুফরি নাস্তিকতার মতবাদে বিশ্বাস করবে, এই শ্রেণী যার ভিতরে থাকবে সে কি জাহান্নামী। দুই নাম্বার, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, ঈমান আছে বটে কিন্তু দুনিয়ার মহাব্বত বেশি, আল্লাহর মহাব্বত নাই। ঈমানদার দাবি করে বটে রসুলকে মহাব্বত করে না, ঈমানের দাবিদার বটে আল্লাহর কোরআনকে মানে না, ঈমানের দাবিদার বটে আল্লাহর রসুলকে মহাব্বত করে না, দিনকে মানে না। আল্লাহ বলেন তাদের ঠিকানা হলো ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, এই ধরনের লোকদের ঠিকানা হবে জাহান্নাম। বলি নাউযুবিল্লাহ। এই যে কোয়ালিটিগুলো আগে বর্ণনা করলাম তাদের মধ্যে ছিল কি ছিল না বলেন? দুই নাম্বার জান্নাতীদের কোয়ালিটি বলতেছেন, যেহেতু মানুষটা এখনো জিন্দা, একজন আলেম যেহেতু বলেছে তিনি জান্নাতি, জানি না তার শেষ ঠিকানা কি হবে, শেষ ফায়সালা কি হবে, কিন্তু বলার কোনো সুযোগ নাই কাউকে জান্নাতি বা জাহান্নামী বলবেন তো বলবেন কি? আল্লাহ কিছু নমুনা বলছে, নমুনা দেখে ধারণা করা যায় এই লোকটা মনে হয় জান্নাতে যাবে। তবে এই প্রথম দুইটা নমুনা যার ভিতর পাবো ধারণা করতে পারি, আল্লাহ বলেছেন আমরা শুধু ধারণা করতে পারি মনে হয় তার ঠিকানা জাহান্নাম। শেষের দুইটা জান্নাতের বৈশিষ্ট্য হলো ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যে মানুষ তার রবের সামনে দাঁড়ানোকে ভয় করবে, মনে মনে দিল থেকে ভয় পাবে আর বলবে আল্লাহ আমাকে আপনার সামনে দাঁড়াতে হবে, আমাকে জবাবদিহি করতে হবে, আমার যৌবনের জবাবদিহি করতে হবে, আমার রুজি রোজগারের জবাবদিহি করতে হবে, আমার সকাল থেকে সন্ধ্যার দৈনন্দিন জীবনের জবাবদিহি মালিকের কাছে করতে হবে। এক নম্বর কোয়ালিটি আল্লাহর কাছে জবাবদিহিতার ভয়। দুই নম্বর ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, মন যা চায় তা করে না, মালিক যা বলেছেন তা করে। এই দুই গুণ যার ভিতরে পাওয়া যাবে আল্লাহ বলেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, এই লোকগুলা ঠিকানা হবে জান্নাত। বলি সুবহানাল্লাহ।